মাত্র 99 টাকায় Weekly? আরে হ্যাঁ ভাই হ্যাঁ, কেন বিশ্বাস হচ্ছে না? মাত্র 99 টাকায় পাওয়া যাচ্ছে Weekly মেম্বারশিপ।
What? What?
হ্যাঁ ভাই, সত্যিই 99 টাকায় Weekly মেম্বারশিপ পাওয়া যেতেছে। কিভাবে নিবা সেটা দেখতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমত তোমাদের আগে এটা জানতে হবে যে এই 99 টাকায় Weekly কে দিচ্ছে এবং এটা কোথায় পাওয়া যাচ্ছে। এটা দিচ্ছে হচ্ছে paglatopUp.com। তোমাদেরকে আমি পুরো A to Z সবকিছুই দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো এবং আমি নিজে নিয়েও দেখাবো। তো তোমাদের জন্য যেহেতু আমি এতটুকু একটু কষ্ট করতেছি, তোমরাও একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ো। 99 টাকায় Weekly নিতে হলে সর্বপ্রথম তোমাদের ক্রোম ব্রাউজার আসতে হবে আর এখানে এসে লিখতে হবে paglatopUp.com। এটা লিখে যখনই তোমরা সার্চ করবা তোমাদেরকে ডিরেক্ট কিন্তু ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম তোমরা লগ ইন বাটনে ক্লিক করবা। লগ ইন বাটনে ক্লিক করার পর দেখতে পারবে যে লগ ইন উইথ গুগল লেখা আছে। এখানে ক্লিক করার পর তোমাদের যে কোনো একটা জিমেইল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবা। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে যখনই তোমরা এখানে স্পেশাল অফার দিকে তাকাবা একবার উপরে, এখানে দেখতে পারবা যে Weekly অফার একটা আছে। এটাতে ক্লিক করার পরে দেখতে পারবা যে মাত্র 99 টাকায় পাওয়া যাচ্ছে Weekly মেম্বারশিপ। সো প্রথমে আমি তোমাদেরকে এই Weekly মেম্বারশিপটা আমার ফোনে নিয়ে দেখাবো। তো এখানে নেওয়ার জন্য আমি সবার আগে আমার ইউআইডিটা এখানে দিয়ে দিব। ইউআইডি দেওয়া হয়ে গেলে আমি এখানে দেখতে পারবো যে নিচে আমার নামও চলে আসবে ইউআইডিটা দিলেই। এন্ড নিচে দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট মেথড আছে, তোমরা এখানে বিকাশ নগদ রকেট দিয়ে করতে পারবা, চাইলে পাগলা টপের ওয়ালেটে টাকা অ্যাড করেও করতে পারবা। তো আমি এখানে বিকাশ নগদ দিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি, যেহেতু তোমরা এটা দিয়ে করবা বেশিরভাগ মানুষ। পেমেন্ট মেথড সিলেক্ট করার পর বাই নাওতে ক্লিক করার পর দেখতে পারবা যে এখানে বিকাশ এবং নগদ এই দুইটার মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবা। তো আমি এখানে যেহেতু বিকাশ দিয়ে পেমেন্ট করবো তাই বিকাশে ক্লিক করবো। দেন এখানে দেখতে পারবো যে নিচে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কি করবো তোমরা এখান থেকে কপি করে নিবা। তারপর তোমরা তোমাদের ফোনে থাকা বিকাশ অ্যাপে চলে আসবা। বিকাশ অ্যাপে আসার পর লগ ইন করার পর তোমরা এখানে সেন্ড মানিতে ক্লিক করবা। সেন্ড মানিতে ক্লিক করার পর যে নাম্বারটা কপি করে আনছিল ওটা পেস্ট করে দিবা। আর ওটা পেস্ট করার পর ওইটাতে বরাবর 99 টাকায় পাঠাইবা, 100 টাকা পাঠাইতে যায় না, 98 টাকাও পাঠাইতে যায় না। সো আমি এখানে তাদের নাম্বারে কিন্তু 99 টাকা সেন্ড মানি করে দিছি। তারপর এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা পাবা, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে রাখবা, এটাই কিন্তু মেইন জিনিস। এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এরপর তোমরা আমাদের কি করবা, আবার ওয়েবসাইটে চলে আসবা। এন্ড ওয়েবসাইটে আসার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবা। পেস্ট করার পর ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অর্ডারটা এখানে কনফার্ম হয়ে যাবে। তোমরা তোমাদের ব্যাকগ্রাউন্ড থেকে সব ওয়েবসাইট সরাই দিবা। সরাই দিয়ে আবার যখন ওয়েবসাইটে ঢুকবা দেখতে পারবা যে তোমার অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন চলো তোমাদেরকে গেমে ঢুকে দেখাই দিই যে আমাদের এই Weekly মেম্বারশিপটা আদৌ কি আসছে নাকি আসে নাই। এখনই কিন্তু চলে আসবে গেমের ইন্টারফেস এন্ড এসেও পড়ছে। দেখতে পাচ্ছ আমাদের Weekly মেবি চলে আসছে, কারণ আমার আইডিতে ডায়মন্ড এত বেশি ছিল না। তো এখানে টিপ দিলে দেখতে পারবো হ্যাঁ আমাদের Weekly কিন্তু অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এখন চলো মেন কথায় আসি। এই অফারটা কিন্তু একদমই লিমিটেড, মানে তোমরা 70 থেকে 60 জন মানুষ ডেইলি পাবা এই অফারটা। আর এই অফারটা চালু হওয়ার নির্দিষ্ট একটা সময় থাকবে প্রতিদিনই। এখন তোমরা যদি অফিসিয়াল মানুষদের সাথে কানেক্টেড না থাকো তাহলে কিন্তু তোমরা জানবা না যে এই সময়টা আসলে কখন শুরু হবে। আর যারা কিনা কানেক্টেড থাকবে তারা কিন্তু সবার আগে আগে জেনে যাবে এবং 60 থেকে 70টা দেখা গেছে যে তারা নিজেরাই নিয়ে নিতে পারে।
সো অফিসিয়াল মানুষদের সাথে কানেক্টেড থাকা কিন্তু অনেক বেশি জরুরি। সেটার জন্য তোমরা পাগলা টপআপের ওয়েবসাইটে ঢোকার পর এখানে এই ব্যানারটাতে ক্লিক করবা। এই ব্যানারে ক্লিক করলে তোমাদেরকে একটা টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে আসবে। আর এই টেলিগ্রাম গ্রুপটা হচ্ছে পাগলা টপআপের অফিসিয়াল, মানে বট তো বলে না, সরি, এটাকে টেলিগ্রামের গ্রুপ বলে। এই গ্রুপে তোমরা কি করবা, জয়েন হয়ে থাকবা। আর এই গ্রুপে কিন্তু ওনারা সকল ধরনের আপডেট দিয়ে দিবে যে কখন অফারটা চালু হবে। আর অফারটা চালু হওয়ার 1 ঘন্টা আগে তোমাদেরকে জানা দিবে। সুতরাং 1 ঘন্টা পর তোমরা আরামসে রেডিমেডি হয়ে দেখা গেছে যে দেখো যেহেতু 60 থেকে 70 জন মানুষ পাবে, তো তুমি সেখান থেকে ইজিলি পেয়ে যেতে পারবা যদি কিনা তুমি সবার আগে আগে নিতে পারো আর কি। সো সবকিছুই কিন্তু মোটামুটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তারপর যদি কোনো কিছু না বুঝো তাহলে কমেন্ট করতে পারো, কমেন্টে আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দিয়ে দিব। আর এই ওয়েবসাইট এবং অ্যাপ ওনাদের এবং টেলিগ্রামের যে গ্রুপের লিঙ্ক আছে সবকিছু আমি আমার ভিডিওর কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা চাইলে ইজিলি ভিজিট করতে পারবা। আর 99 টাকায় Weekly নিয়ে আরামসে মজ করতে পারবা। সো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার যে গরিব বন্ধু আছে ওই গরিব বন্ধুর ভিডিওটা শেয়ার করে দেখা দিতে পারো যে নে গরিব বন্ধু দেখ 99 টাকায় Weekly দিতেছে, এখনই সুযোগ, এখনই কিনা নে। জাস্ট কিডিং গাইজ, আমি আসলে একটু মজা করতে চাইতেছি। আর আশা করি ভিডিওটা তোমাদের কাছে একটু হেল্পফুল হয়েছে অথবা একটু ভালো লাগছে। তো ভিডিওতে লাইক দিতে ভুলো না। আর কি বলবো, আজকের জন্য এটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, ভাইয়ের জন্য দোয়া করো। চ্যানেল যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে রাখো। আর মনে হয় এক সপ্তাহ পরে একটা ধামাকাদার ভিডিও আসতে যাচ্ছে, সেটার জন্য রেডি থাকিও। আগে থেকে কোনো স্পয়লার দিব না। আল্লাহ হাফেজ গাইজ।